এমন জায়গা লোক আসতে চায় না, কারণ আসলে ভালো হয়ে যাবে। কিছু লোকের কাজ হলো এখানে যদি আসা হয়, যদি হেদায়েত হয়ে যায় তাহলে ঘুষ খাইতে পারবে না, যদি হেদায়েত হয়ে যায় মিথ্যা বলতে পারবে না, যদি হেদায়েত হয়ে যায় দুর্নীতি করতে পারবে না, যদি হেদায়েত হয়ে যায় মানুষের খেতে লাইন কাটতে পারবে না, মানুষকে কষ্ট দিতে পারবে না। এই জন্য কিছু মানুষ এই দিনই কাজে আসতে চায় না। আর কিছু মানুষ আসে বক্তা যাচাই করার জন্য, অমুক বক্তা কেমন সুর দিয়া কথা বলে শুনে আসে। আরেক শ্রেণীর লোক আছে খালেস নিজেকে সংশোধন করার নিয়তে, যে আমার আমি যা শিখেছি, আমি যেভাবে আমল করতেছি, আমার শিখাটা সঠিক আছে কিনা, আমার আমলটা সুন্দর হইল কিনা, ঠিক আছে কিনা, না আমার আমল ওলামায়ে কেরামরা কোরআন হাদিস দ্বারা যা বলে তার সাথে কোনো সংঘর্ষ আছে কিনা, ভিন্নতা আছে কিনা। যদি ভিন্নতা থাকে আমি ওই ওইগুলিকে দূর করে দিয়ে সঠিক দিন যেটা, সঠিক আমল যেটা, সেটা আমি শিখে নেব। আমার অতীতের ভুল ধারণাগুলোকে সরিয়ে দিয়ে সঠিক দিনটাকে আমরা গ্রহণ করব। এই নিয়তে কিছু সংখ্যক লোক মজলিসে উপস্থিত হয়। তাহলে এই শ্রেণীর লোকেরা মজলিসে আসে, আর আল্লাহ পাক যাদেরকে কবুল করেন তারাই মজলিসে আসতে পারেন। এটা রবিউল আউয়াল মাস, সকলেই জানেন। আগামীকালকে বারোই রবিউল আউয়াল, আগামীকালকে এই রসুলের জন্মকে কেন্দ্র করে বহু মানুষ গুনাহগার হবে, বহু বহু মানুষ জাহান্নামী হবে, বহু মানুষ রসুলের রসুলের হাত থেকে আবে কাউসার, যে আবে কাউসার রসুলে হাউজে কাউসার থেকে পান করাইবেন উম্মতকে, ওই হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হয়ে যাবে অনেক মানুষ আগামীকালকে কিছু আমলের। আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো। বর্তমানে আমাদের সমাজে যেই ধরনের বেদাত, যেই ধরনের রসুম, যেই ধরনের শরীয়ত বিরোধী কর্মকাণ্ড চলছে, এগুলি যদি আপনাদের জানা থাকে তাহলে আপনাদের দ্বারা এগুলি থেকে বিরত থাকা সম্ভব হবে। আর যদি জানা না থাকে তাহলে আমরাও হুজুগে করে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাই। এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে তাদের হুজুগ থেকে, এই বেদাত থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে পবিত্র রাখেন, দূরে রাখেন। খালেস দ্বীনের দ্বীনের উপর যেন আমরা আমল করে চলতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আগামীকালকে কিভাবে মানুষ জাহান্নামী হবে, কিভাবে গুনাহগার হবে, এই আলোচনা ইনশাআল্লাহ সামনে আসতে সংক্ষিপ্ত আকারে বলবো, যেহেতু সময় কম।
বারোই রবিউল আউয়াল আসলেই জশ্নে জুলুস নামে একটা মাহফিল করে তারা। এই মাহফিলের নাম দেয় জশ্নে জুলুস। আপনারা দেখছেন কিনা জানি না, আমি নিজে স্বচক্ষে দেখেছি। আমি কুমিল্লা পৌর থানা দুই বছর ছিলাম, ওইখানে যত ভণ্ড পীরের আখড়া আছে ওই জায়গায় শুধু জশ্নে জুলুসের জন্য জন্য নয়, বারোই রবিউল আউয়ালে না, জুমার দিন পর্যন্ত তারা ইমাম সাহেব যেই জায়গায় দাঁড়ায় খুতবা করবে এর পাশে একটা মঞ্চ কায়েম করে খুব সুন্দর করে সাজায় রাখে, ওটা খালি থাকে। তাদের ধারণা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আয়েশা এই সিংহাসনে বসবেন, এটা হলো তাদের বিশ্বাস, তাদের ধারণা। আর জশ্নে জুলুস এই নিয়তেই তারা করে, রসুল তাদের মজলিসে উপস্থিত হবে। আর তারা একটা স্লোগান দেয়, জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। স্লোগানটা কি? জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। আপনারা বলেন, যদি এমন স্লোগান দেয় তাহলে সরাসরি কুরআন এবং হাদিসের বিরোধিতা করবে। যদি এমন স্লোগান কোন ব্যক্তি দেয়, সে কোরআনের বিরোধিতা করলো, হাদিসের বিরোধিতা করলো। কোরআনের বিরোধিতা কেমনে করলো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনার মৃত্যু হবে এবং তাদেরও মৃত্যু হবে। আপনার মৃত্যু হবে এবং যারা আপনার বিরোধিতা করতেছে, যারা আপনাকে সহ্য করতে পারছে না, তাদেরও মৃত্যু হবে। তাহলে আল্লাহ বলতেছেন মৃত্যু হবে, আর তারা বলতেছেন জিন্দা নবীর আগমন। তাহলে তাদের এই স্লোগান দ্বারা বোঝা যায় রাসূল ইন্তেকাল করেন নাই। কথা ঠিক না ঠিক? তাহলে এই কথার দ্বারা, এই স্লোগানের দ্বারা তাদের তারা কোরআনের বিরোধিতা করল, সরাসরি কোরআনের বিরোধী। আল্লাহ বলতেছেন আপনার মৃত্যু হবে, তারা বলতেছেন জিন্দা নবী। দ্বিতীয় হাদিসের বিরোধিতা করেছে। হাদিসের বিরোধিতা কেমনে করল? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল আম্বিয়া আহইয়াউন, নবী রাসূলগণ, নবীগণ আহইয়াউন ফি কুবুরিহিম, তারা তাদের কবরের মধ্যে জীবিত আছেন।
ইউসাল্লুন। নবীগণ কবরে জীবিত আছেন। আমাদের বিশ্বাস, আমাদের আকীদা হলো নবীগণ দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন ঠিক, কিন্তু কবরের জগতে আল্লাহ পাক এনাদেরকে জীবিত রাখছেন। এটা হলো আমাদের বিশ্বাস, আমাদের আকীদা। কিন্তু কবর থেকে মৃত্যুর পরে আবার উইঠা আসবেন, রসুল বলেছেন যারা কবরে জীবিত আছেন তারা সেখান থেকে উঠে আসবেন। তাহলে যারা বলে জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, ধরে নিলাম তারা বিশ্বাস করেছে রসুল ইন্তেকাল করেছে, তাহলে তাদের এই স্লোগান দ্বারা বোঝা যায় রসুল কবর থেকে উঠে আবার তাদের মজলিসে আসবে। তাহলে এর দ্বারা হাদিসের বিরোধিতা হলো। একদিক দিয়ে কোরআনের বিরোধিতা করলো, আরেক দিক দিয়ে হাদিসের বিরোধিতা করলো। যারা কোরআন এবং হাদিসের বিরোধিতা করে, আপনারাই বলেন তাদের তাদের এই ধরনের স্লোগান, এটি কি তাদের ঈমান থাকার কথা না ঈমান চলে যাওয়ার কথা? তাহলে যারা এই ধরনের স্লোগান দেয়, আর আমরা কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক মুসলমান আবেগ নিয়ে তাদের অংশ তাদের সাথে অংশগ্রহণ করি, তাদের মজলিসে শরীক হই, আমরা মনে করতেছি এটা ভালো কাজ। অনেক জিনিস আছে যেগুলি শরীয়তে নাই, এটিকে নেকির কাজ মনে করে করে এটাকে বেদাত বলা হয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন।